হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটি নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ শুরু করে দিলাম, একদম ঝাড়াঝাড়ি দিয়ে সকালবেলা শুরু করে দিলাম ব্লগটাকে। তো আমার মোটামুটি কাজ এদিকটা হয়ে গেছে, পুপুনের মুখ টুক ধোয়ানো পরিষ্কার করানোগুলো হয়ে গেছে। তো এখন ঘরটাকে ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে পরে পুপুনকে ঘুম পাড়াবো। আগে আজকে পাড়াচ্ছি না, আজকে কিছুটা কাজ গুটিয়ে নিয়ে তারপরে ঘুম পাড়াচ্ছি, কেন তো একটু লেট হয়ে যায়। তো ওই যেহেতু এই টাইমটাতে জেগে আছে, ওকে নিয়ে বসেই থাকতে হবে, আমাকে শুয়ে ঘ্যান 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 করতে হবে, ঘুমো ঘুমো ঘুমোবেন। তো ভাবলাম ঠিক আছে একটু কাজটাকে তো কমপ্লিট করি, তারপরে না ঘুমটাকে পাড়াবো, এই বলে শুরু করে দিলাম।
সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে এই যে দেখো সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আমার ব্লগ তো দেখতেই পাচ্ছ, শুভ সকাল আমার কখন হয়। আর এই যে দেখো পুপুনের দুষ্টুমি, ওর জন্য আমি আরোই বলতে পারি না, ওর জন্য এরকম আমার না ইন্ট্রোটা দেওয়াই হয় না এখন, জানো ওরকম পরিস্থিতি, এর এত দুষ্টুমি করে না ও। এখন হচ্ছে খাওয়াতে বসেছি, তো এখন খাবো, খাইয়ে দিয়ে দেখতে থাকো ব্লগটা, আর বলতে পারছি না। এই যে শর্ট বানালাম, হাই করে দাও সবাইকে।
এর জন্য আমি পারি না আরও ইন্ট্রো দিতে। তো এখন বাজে পৌনে দুটা, আমার শুভ সকাল। হ্যাঁ, তারপর চলে আসলাম একদম রাত্রিবেলা, তখন বাজে কটা বলো তো? দশটা বাজে। আর ঠিক এই টাইমে বরের ভালোবাসাটা উতলে উঠলো। তো আমি বরকে জিজ্ঞেস করলাম, কী ব্যাপার কালকে তুমি খেয়ে আসলে বিয়ে বাড়ি থেকে, আজকে কেন মাংস আনলে, চিকেন আনলে? তো বললো যে না তুমি তো খাওনি তাই আমার ভালো লাগলো না, ওই জন্য এসলাম। বললাম ওরে বাবা, এত ভালোবাসা, এত পেটে, আগে তো জানতাম না। না সত্যিই ভালোবাসে বর, স্বামী স্ত্রী দুজন দুজনকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক, আর এটাই সবাই করে, হয়েও থাকে। তো ওই আর কি বলো, মনে হলো একটু এক্সট্রা কিছু বেশি হলো নাকি জানি না আমি, তো ওটা মনে হলো তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওইদিকে পুপন ঘুমিয়ে গেছে, আর এদিকে আমি চিকেনটা রান্না করছি। আর অল্প একটু এনেছিলো, যেহেতু সবাই চিকেন খায় না বাড়িতে, তো ওই জন্য অল্পই। আর রান্নাটা আমি এখন করে রাখছি, কিন্তু আজকে খাবো না, আজকে অল্প একটু খাবো, কালকেই খাবো। সকালবেলা করতে গেলে না অনেকটাই চাপ হয়ে যায়, পুপন জেগে থাকে, করতে অসুবিধা হয়। আর ধোয়া কাচা, চিকেন রান্না করলে তো বুঝতেই পারো যে কীরকম সব ধোয়া কাচা করতে হয়, মানে কেমন যেন একটা এঁটো ছো এঁটো ছো একটা ভাব। দেখো পাঁঠার মাংস তো এঁটো ছো তো অবশ্যই আছে, কিন্তু চিকেনটার ক্ষেত্রে কেন জানি একটু আলাদা অন্য রকম লাগে, জানি না কেন এটা হয়, কেমন কি পিত পিত ঘিট ঘিট একটা থেকেই যায় আর কি। আর এই যে দেখো আমি কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে উপরের ঘরে গিয়ে আমি ভাতটাও বসিয়ে এসেছি। তা আমি এটাকে ডিম করে দিয়ে বরকে বললাম একটু দেখো আমি যাচ্ছি, উপরে ভাত বসে ভাতটা হলো কিনা। দুটো কাজ এক একদিকে সামলাচ্ছি আর কি, একদিকে সামলাচ্ছি মানে একদিকে করছি আর কি। তারপরে এই যে দেখো দুপুরে ছিল মাছ, আর মাছটাও খুব টেস্টি হয়েছিল, মাছ দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে চিকেনটা নিয়ে নিব। পাশেও বর বসেছিল, দুজনেই মিলে আমরা আজকে এই রান্নাঘরে খেলাম। কোনোদিনও কিন্তু এই ঘরে আমরা খাই না, আজকেই খেলাম। তো এই যে এক পিস চিকেন আর অল্প ঝোল নিয়েছিলাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।